নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে প্রথমেই আপনাদের অভিনন্দন জানাই এই লিঙ্কটা, এই ভিডিওটা দেখার জন্য। আর আজকে আমরা আলোচনা করতে চলেছি Angioedema নিয়ে। Angioedema বহুত মানুষ কষ্ট পান এই Angioedema, প্রায় গ্লোবালি 2 থেকে 3% মানুষ এটা কষ্ট পান। Angioedema মানে হলো হঠাৎ করে ঠোঁট ফুলে যাওয়া, হঠাৎ করে চোখ ফুলে একদম চোখ বন্ধ হওয়ার মতন পরিস্থিতি হয়ে যাওয়া, আর এই পুরো চেহারা ফুলে ফুলে গেল, এইরকম একটা পরিস্থিতি মাঝে মধ্যেই দেখা দেয়। আর বিভিন্ন অ্যান্টিহিস্টামিন আর স্টেরয়েডের সাহায্যতে এটা কমানো যায়। কোনো কোনো সময় এটা প্রাণঘাতীও হয়ে যেতে পারে। এটা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক আছেন ওনাদের অনুরোধ করবো লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যাচ্ছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার বাঁদিক দিয়ে যে রাস্তা বেরোয় তাতে প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে আমরা অবস্থিত। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য অগ্রিম 500 টাকা নন রিফান্ডেবল জমা করতে হয়। আর বিশেষ অনুসন্ধানের জন্য বা অ্যাপয়েন্টমেন্টের সাহায্যের জন্য নিচে দেওয়া নম্বর 7278034776 কল করতে পারেন। মূল আলোচনায় ফিরে আসি, Angioedema. এটা Angioedema বলা হয়, অনেক সময় HAE বলা হয়, হেরিডিটারি Angioedema। Angioedema হলে হয়তো পরিবারের একটা জেনারেশনের মধ্যেই হয়ে গেল, হ্যাঁ, এটা জেনেটিক্যালি ট্রান্সফার্ডও বটে। তো এটাকে কিন্তু আমাদের চিকিৎসা করতে গেলে যখন এরকম অ্যাটাক হয়, এরকম এপিসোড হয়, এরকম এপিসোড যখন হয় তখন আমাদের চিকিৎসার জন্য যে ওষুধগুলো ব্যবহার করতে হয়, generally high dose of antihistamine দিতে হয়, আর প্রয়োজন পড়লে স্টেরয়েডেরও একটু ডোজ বাড়িয়েই দিতে হয়, তাহলে এই ফুলে ফুলে ওঠা ব্যাপারটা কমে। হয়তো চোখ ফুলে গেল, একদম চোখ বন্ধ হয়ে গেল, চোখ খুলতে পারছি না, এরকম একটা পরিস্থিতি। ঠোঁট ফুলে ঢোল হয়ে বেরিয়ে গেল, পুরো চেহারা ফুলে গেল, অনেক সময় নিঃশ্বাস নিতে কষ্ট হয়, কারণ এই চেহারা থেকে নিচে গিয়ে যদি এই সোয়েলিংটা, এই ইনফ্লামেশনটা যদি আমাদের শ্বাসনালীতে হয়, রেসপিরেটরি ট্র্যাক্টে হয়, তাহলে প্রাণঘাতীও হতে পারে। এটা থেকে সলিউশন করার জন্য যেহেতু ব্ল্যাঙ্কলি যে ওষুধ দেওয়া হচ্ছে, অ্যান্টিহিস্টামিন বা অ্যান্টি অ্যালার্জিক ওষুধগুলো দেওয়া হচ্ছে, এর মূল কারণ পেছনে আছে হিস্টামিন alergy ট্রিগার্ড, alergy থেকে ট্রিগার হয়ে কিন্তু এরকম এপিসোডগুলো হয়।
ওই allergy থেকে যেহেতু ট্রিগার্ড আছে, সেই জন্য আমাদের allergy খুঁজে বার করতে হবে কোন জিনিস থেকে কত পরিমাণে কি allergy হচ্ছে। সেটার জন্য আমরা মডিফাইড স্কিন প্রিক টেস্ট, চামড়ার পরীক্ষণের কথা বলে থাকি। এই মডিফাইড স্কিন প্রিক টেস্ট আমাদের এখানে 144 ধরনের বিভিন্ন অ্যালার্জেনের পরীক্ষা করা হয়, পরীক্ষা করে চিহ্নিত করা হয়। এই পরীক্ষার 2500 টাকা চার্জেস আছে, আর কনসালটেশন ফি, পরামর্শ শুল্ক আমাদের এখানে 1000 টাকা আছে। এটা যখন চিনে নেওয়া যাবে তখনই আমরা কিন্তু সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি ভ্যাকসিন তৈরি করতে পারবো। সেই রিপোর্টের বেসিসে প্রত্যেকটা পেশেন্টের জন্য আলাদা আলাদা তৈরি করাতে হয়। তো এই সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি ভ্যাকসিন দিলে আস্তে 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 বডিতে যখন ইমিউনিটি ডেভেলপ হয়ে যাবে, যে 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 অ্যালার্জেন ট্রিগার করে এই অ্যাঞ্জিওএডিমার এপিসোডগুলো ঘটাচ্ছে তার বিরুদ্ধে যখনই ইমিউনিটি ডেভেলপ হয়ে যাবে তখন কিন্তু এই রোগ থেকে আমরা নিজাত পেতে পারি। এই সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি ভ্যাকসিনের কস্ট 8000 টাকা হয় এক বছরের পুরো কোর্সের জন্য। এইরকম পরিষেবা নেওয়ার জন্য আপনারা নিচে দেওয়া নম্বর 7278034776-এ কল করে অগ্রিম 500 টাকা নন রিফান্ডেবল অ্যাপয়েন্টমেন্ট ফি জমা করে আপনারা এসে পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতাতে মৌলালী মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুশি থাকবেন।